আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য বড় একটা সুখবর। সেই সকালবেলা থেকে এখন অবধি আমি সহ আমার পুরো টিম যেই নোটিশটার অপেক্ষায় আমরা বসেছিলাম, ফাইনালি একাদশ ভর্তির সেই নোটিশ বা নীতিমালা প্রকাশ পেয়েছে। বিকালবেলার দিকে শিক্ষা বোর্ড বলেছিল যে আমরা একটা বৈঠক করব, বৈঠকে এর চূড়ান্ত অনুমোদনটা আসবে বা কবে থেকে একাদশ ভর্তি শুরু হবে, কিভাবে হবে, এভরি ডিটেলস আমরা বিকালের পরে জানতে পারবো। সকালবেলা থেকে এখন অবধি অপেক্ষা করে আছি, ফাইনালি এই মাত্রই নোটিশটা প্রকাশ পেয়েছে এবং টোটাল এভরি ডিটেলস তোমরা যে কোনো নিউজ মাধ্যমে যাও, প্রত্যেকটা নিউজ মাধ্যম থেকে যাবে। তুমি যদি টিভিটা অন করো, টিভিতে দেখবে নিচে বড় আকারে হেডলাইন যাচ্ছে, বা যে কোনো নিউজ মাধ্যমে ওয়েবসাইটে গেলে তুমি পেয়ে যাবে। আমার মনে হয় না যে অলওয়েজ আপডেটের ভিডিও দেখার পর একটা শিক্ষার্থীরও কোনো নিউজ মাধ্যমে খোঁজাখুঁজি করার দরকার আছে, কারণ কি অলওয়েজ আপডেটই টোটাল ইনফরমেশনটা তোমাদেরকে দিয়ে দিবে। তো বেশি কথা না বলে, যেহেতু অপেক্ষা করেছিলে আর অপেক্ষা করাতে চাই না, সরাসরি সেই নিউজটা দেখাতে চাই যে একাদশ ভর্তি বিষয়ক নতুন কি update আসলো বা কবে থেকে আমাদের কলেজ ভর্তি আবেদনটা শুরু হচ্ছে। এই মুহূর্তে আমি ডেইলি ক্যাম্পাস থেকে দেখাচ্ছি, তুমি যে কোনো নিউজ মাধ্যম থেকে দেখতে পারবে, বা যারা আমাকে ভরসা করো কোথা থেকে দেখার দরকার নেই, জাস্ট স্ক্রিনের উপর খেয়াল করো। ডেইলি নিউজ ক্যাম্পাস বলছে একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালা প্রকাশ, আবেদন শুরু তিরিশে জুলাই।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট hsc সাতাশ কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী hsc জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে hsc পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। hsc পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং hsc পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
চব্বিশ জুলাই থেকে আবেদন শুরু হওয়ার কথা ছিল, আরও কয়েকটা দিন পিছিয়ে গেল, এখন শুরু হবে তিরিশে জুলাই থেকে। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালা প্রকাশ করা হয়েছে। নীতিমালা অনুযায়ী এবারও তিনটি ধাপে ভর্তির আবেদন নেওয়া হবে। প্রথম ধাপে অনলাইন আবেদন শুরু হবে আগামী তিরিশে জুলাই। এ ধাপে আবেদন প্রক্রিয়া চলবে এগারোই আগস্ট পর্যন্ত। তিরিশে জুলাই থেকে আবেদন শুরু, চলবে এগারোই আগস্ট পর্যন্ত। প্রথম ধাপের ফল প্রকাশ করা হবে বিশে আগস্ট রাত আটটায়। অর্থাৎ কবে আবেদন শুরু হবে, কবে শেষ হবে, প্রথম ধাপের ফল কবে, দ্বিতীয় ধাপের আবেদন কবে, মাইগ্রেশন কবে, এভরিথিং টোটাল ডিটেলস তারা বলে দিয়েছে। প্রথম ধাপের ফল প্রকাশ করা হবে বিশে আগস্ট। পরবর্তীতে আরও দুই ধাপে আবেদন গ্রহণ, ফল প্রকাশ, নিশ্চয়ন, চূড়ান্ত ভর্তি শেষে আগামী পনেরোই সেপ্টেম্বর একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে। পনেরো সেপ্টেম্বর ক্লাস শুরু হবে সেটা তারা বলে দিয়েছে। আজ বৃহস্পতিবার চব্বিশে জুলাই বিকেল সাড়ে পাঁচটার দিকে নীতিমালা প্রকাশ করা হয়। এতে সই করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সরকারি কলেজ এক শাখার উপসচিব মোহাম্মদ আব্দুল কুদ্দুস। এই হচ্ছে তোমাদের কলেজ ভর্তি বিষয়ক টোটাল নোটিশটা। অর্থাৎ আমরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে খুব শীঘ্র নোটিশটা দেখতে পারবো, কারণ কি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এক্সআই admission এর যে সাইটটা আছে এটা এখনো পর্যন্ত চালু হয় নাই। চালু হলে ওইখানে আমরা নোটিশ দেখতে পারবো। শুধুমাত্র নোটিশ না, আমরা যে বিষয়টার জন্য প্রচুর পরিমাণে টেনশনে থাকি সেটা হচ্ছে আমার জিপিএ দিয়ে আমি যে কলেজটাকে আশা করছি সেই কলেজে আমি পড়তে পারবো কিনা। দুই হাজার পঁচিশ সালে অবশ্যই নতুন কিছু আনতে যাচ্ছে, জিপিএটা কমাবে কি বাড়াবে এটাই এখন টেনশনের বিষয়। যখন ওই সাইটটা অন হবে ওইখানে আমরা বাংলাদেশের কোন কলেজে আবেদন করতে কি যোগ্যতা লাগবে, কত পয়েন্ট লাগবে, এভরিথিং ওইখান থেকে পেয়ে যাবো। অর্থাৎ এক্সআই admission এর সাইট অন হলে আমাদের আর কোনো কিছুর জন্য কোনো জায়গায় খোঁজ খবর রাখতে হবে না, বা Always update ভিডিও তোমাদেরকে দেখতে হবে না, তোমরা নিজেরাই বারবার করে চেক করতে পারবে যে আমি বাংলাদেশের অমুক কলেজটা দেখি। তো আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো যে কীভাবে ওয়েবসাইট থেকে সরাসরি তুমি কলেজগুলো চেক করতে পারবে যে তোমার যে জিপিএটা আছে এই জিপিএ নিয়ে তুমি ওই কলেজে ভর্তি হতে পারবে কিনা। সকালবেলা থেকে এই নোটিশের অপেক্ষায় আমরা ছিলাম যে আজকে থেকে কলেজ ভর্তি আবেদন শুরু হবে নাকি কয়েকদিন পর থেকে শুরু হবে। ফাইনালি সেই নোটিশটাও পেয়ে গেলাম। এখন তিরিশে জুলাইকে কেন্দ্র করে নিজের মতো প্রিপারেশন সেরে ফেলো যে কে কোন কলেজের জন্য আবেদন করতে যায়। তিরিশে জুলাই থেকে যে আবেদনটা শুরু হবে এখানে আর সন্দেহ রাখার কোনো অবকাশ নাই, কারণ আবেদন কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, ফল প্রকাশ কবে, ক্লাস শুরু কবে, এভরিথিং তারা বলে দিয়েছে। যেহেতু নীতিমালা প্রকাশ হয়ে গেছে সেক্ষেত্রে আর কোনো কিছু ভাবা চিন্তা দরকার নেই। আশা করি তোমাদের কাঙ্ক্ষিত সেই তথ্যটা তোমরা পেয়ে গেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের টার্গেট hsc সাতাশ কোর্সে যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে hsc সাতাশ পরীক্ষায় বেস্ট একটা রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।